You have been wrong e-commerce marketing all of your life. বিশ্বাস হচ্ছে না? আসুন দেখি, আপনি কি এখনও শুধু বিজ্ঞাপনের মাধ্যমে আপনার সেলস বাড়ানোর চেষ্টা করতেছেন? তাহলে আপনি অনেক সুযোগ হারাচ্ছেন যা আপনার কম্পিটিটররা ব্যবহার করে আরও সামনে এগিয়ে যাচ্ছে। Let me explain how can you fix this in twenty twenty five. Hey everyone, দু হাজার পঁচিশ সালে ই-কমার্স মার্কেট অনেক বেশি প্রতিযোগিতামূলক হতে যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কয়েকটা হ্যাক্স যেটার মাধ্যমে আপনি আপনার কম্পিটিটর থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারবে। So stay tuned till the end. ধরুন আপনার একটি ই-কমার্স ব্র্যান্ড আছে এবং আপনি সেখানে শুধু পোস্ট আর বিজ্ঞাপনের মাধ্যমে সেলস করতেছেন। তাহলে এখানে সমস্যা কি? There are three problem. So let me explain. You are doing what everyone else is doing, যেখানে কম্পিটিশন অনেক বেশি এবং রেজাল্ট অনেকটাই কম। সেকেন্ড, শর্ট ফর্ম কন্টেন্ট তৈরি না করলে আপনি ফোরটি থ্রি পার্সেন্ট আরওআই বাড়ানোর সুযোগ হারাচ্ছেন। এবং লাস্টলি, টিকটক বা ইনস্টাগ্রামে সোশ্যাল কমার্স না করলে আপনি এমন একটা মার্কেট মিস করতেছেন যেটাতে সেভেন্টিন পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষজন আপনি মিস করতেছেন। সো আমরা তো প্রবলেম আইডেন্টিফাই করছি, এখন এখন দরকার solution. So if you want to improve in twenty twenty five, আমি কয়েকটি টিপস শেয়ার করতেছি যেটা আপনারা এক্সিকিউট করলে আপনার ই-কমার্স বিজনেসের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। Make social media your shopping destination. আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক প্রোফাইলকে এমনভাবে সাজান যেন কনজিউমাররা সেখানে কিনতে আগ্রহী প্রকাশ করে। সো আপনার feature, then post, then reel বা ভিডিও সবগুলো যেন আপনার প্রোডাক্ট বেস হয় অ্যান্ড সেই থিংসগুলো যেন অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, যেন অডিয়েন্স দেখা মাত্র সেগুলো কিনতে চায় বা পরে কিনবে বলে সেভ করে রাখতে চায়। Second, create short form content. Video is the king right now. So শুধু পোস্টের মাধ্যমে সীমাবদ্ধতা না রেখে আপনারা পনেরো থেকে ত্রিশ সেকেন্ডে একটা করে ভিডিও মেক করবেন, দেন ওইটাকে পোস্ট করবে। অ্যান্ড এখন আপনার যদি মনে হয় যে আপনি রিলস মেক করবেন, ঠিক আছে, বাট আইডিয়া কই থেকে পাবেন? It's very easy now. Chat G P T on fire right now. আপনারা চ্যাট জিপিটির কাছে যাবেন, গিয়ে বলবেন যে আমার একটি ই-কমার্স ব্র্যান্ড আছে যেখানে আমি এই প্রোডাক্ট সেল করি, এখন তুমি আমাকে শর্ট ভিডিও বানানোর জন্য কিছু স্ক্রিপ্ট লিখে দাও। তো চ্যাট জিপিটি আপনার জন্য স্ক্রিপ্ট লিখে দিবে, তো আপনি ওই অনুযায়ী ভিডিও মেক করবেন। তিন নম্বর, ওয়ার্ক উইথ মাইক্রো ইনফ্লুয়েন্সার। বড় বড় সেলিব্রিটি না, মাইক্রো ইনফ্লুয়েন্সার সাহায্যে আপনার ব্র্যান্ডকে যদি প্রমোশন করান, সেটি আপনার ব্র্যান্ডকে আবার নতুনভাবে রিপ্রেজেন্ট করা হবে, আবার আপনার নতুন ক্রেতা বৃদ্ধি পাবে। সো আপনারা এইটা ফলো করতে পারেন। And last, build a community, build a authority. আর আপনারা অথরিটি কিভাবে বিল্ড করবেন, এটার জন্য আপনাকে ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে হবে, যেখানে আপনার ক্রেতারা, মানে যারা পারচেস করতেছে বা করবে সামনে, আপনারা তাদেরকে একটা গ্রুপের ভিতরে নিয়ে আসবেন। সেখানে আপনাদের যেগুলো অফার ওইগুলো পোস্ট করবেন বা ডেইলি কোনো আপডেট থাকলে ওইগুলো পোস্ট করবেন। দেন আপনার কাস্টমারের মধ্যে আপনার জন্য একটা অথরিটি বিল্ড হবে, আর তখন সেটি আপনার বিজনেসকে লং টার্মে সাস্টেন করার জন্য অনেক হেল্প করবে। আপনি যদি এই কৌশলগুলো ফলো করেন, তাহলে আপনি কি পাবেন? Your social shop থেকে বিশ পার্সেন্ট বেশি বিক্রি, আর শর্ট ফর্ম কন্টেন্টের মাধ্যমে দ্বিগুণ এঙ্গেজমেন্ট এবং মাইক্রো ইনফ্লুয়েন্সার মাধ্যমে আপনার ব্র্যান্ড নতুনভাবে রিপ্রেজেন্ট হবে, আবার আপনার নতুন কাস্টমার বৃদ্ধি পাবে। So guys, here is the time. আপনার যে আগের নিয়ম সেগুলি একটু পরিবর্তন করে, একটু মডিফাই করে, এখন যেহেতু এআই এর যুগ, সো এআইকে একটু ইউজ করে আপনার ই-কমার্স আবার নতুনভাবে শুরু করুন। আর সবাইকে টার্গেট না করে আপনার নিশের অডিয়েন্সকে অ্যাটাক করুন, যেটা আপনার ই-কমার্সকে আরও লং টার্মে সাস্টেন করতে হেল্প করুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন আর আপনার ই-কমার্স ফ্রেন্ডের সাথে শেয়ার করতে ভুলবেন না। And don't forget to subscribe for more tips like this.